দুই দিন পরে দুই দিন পরে করতে করতে কত মাস হয়ে গেল, আমাকে একটু সময় দাও না। দেখো আমার দিক তাকিয়ে, আমার এই রূপ যৌবন করবো বলো? তোমার দাদা আমাকে সময় দেয় না, এদিকে তুমি। এই এদিক তাকাও না।
আচ্ছা কি হয়েছে তোমার? তুমি ঘুমাইতে দিবে না আমাকে?
না ঘুমাইতে দেওয়ার কি বলছি? আমি বলছি ঘুমানোর আগে আমার সাথে একটু কথা বলবা না? একটু আদর সোহাগ করতে হয় বউকে, তাও কি জানো না?
জানি, দেখো সারাটা দিন কাজ করছি, শরীরটা অতিরিক্ত ক্লান্ত হয়ে গেছে, আমাকে একটু শান্তি মতো ঘুমাতে দাও।
সারাদিন বাইরে কাজ করছো, ঘরে আসছো, আমার সাথে একটু কথা বলবা, একটু আদর সোহাগ করবা, তাও করো না। তাহলে বিয়ে করছিলা কেন?
দেখো আমাকে ঘুমাতে দাও তো।
না ওদিক ফিরে ঘুমান যাবে না, এদিক এদিক তাকাও।
না
কি পাইছো তুমি? হ্যাঁ কি পাইছো? তুমি কি বুঝো না আমার একটা মনের চাহিদা আছে, আমার একটা শরীরের চাহিদা আছে? তুমি কি বুঝো না? তাহলে না বুঝো যখন বিয়ে করছো কেন তাই বলো।
আরে বিয়ে করছি, সংসার করতেছি, আর এদিকে সবসময় যেটা করতে হবে তার তো কোনো মানে নাই। এখন কাজ করছি সারাদিন, শরীরটা ক্লান্ত হয়েছে, আমাকে একটু শান্তি মতো ঘুমাতে দাও। আবার যদি শান্তি মতো না ঘুমাতে পারি তাহলে তো আগামীকাল কাজ করতে পারবো না, বোঝো না কেন? একটু ঘুমাই। হ্যাঁ
ওহ, কাজ করবা তা তো ভালো কথা, কাজ করবো, সংসার ধর্ম করবা, সব কিছুই করবা, কিন্তু আমি তো তোমার বউ। সংসার করতে হলে বউকে একটু সময় দিতে হয় না? শোনো না, সে কবে আমাকে সময় দিছো, আর আমাকে একটু আদর্শ হক করনি, একটু সময়ও দেয়নি। আসুন আজকে।
আচ্ছা এই তুমি কি আমাকে একটু শান্তি মতো ঘুমাইতে দিবা না? আচ্ছা তোমার সাথে আমি কতদিন আগে সময় দিছি সেই কথা আমারে বলতেছ, সব সময় যে সময় দিতে হবে এর তো কোনো মানে নাই। দুদিন পরে আমি তোমাকে সময় দেবো, এখনই যে দেওয়া লাগবে আর কোনো কথা আছে? তুমি থাকো,
দুই দিন পরে দুই দিন পরে করতে করতে কত মাস হয়ে গেল, আমাকে একটু সময় দাও না। দেখো আমার দিক তাকিয়ে, আমার এই রূপ যৌবন তুমি যদি আমাকে না ছুঁয়ে দেখো, একটু আদর না করো, এগুলো দিয়ে কি হবে আমার?
রাখো তোমার রূপ যৌবন, থাকো তোমার চাহিদা নিয়ে। আমি বাহিরে যা ঘুমাই তা একটু শান্তি মতো রাতটা কাটাতে পারবো, থাকো।
দেখো শোনো না আমার কথা। উফ, কি বলো একটা মানুষ, এ কি বুঝে না নাকি? আমার এই রূপ যৌবন, আমার বয়সেরই চাহিদা কিচ্ছু বুঝে না। থাকো, যাও বারান্দায় ঘুমার, কোনোদিন ঘরে আসতে হবে না।
কি ব্যাপার, দাদা এই জায়গায় ঘুমাইতেছে? কিছু তো মনে হয় হয়েছে। যাই বৌদির কাছে যাই জিজ্ঞাসা করি। বৌদির কাছ থেকে জিজ্ঞাসা না করলে কোনো কিছু পাবো না। বৌদি,
বাইরেই ঘুমাক থাক, আমার আর লাগবে না এরকম। উফ, আর ভালো লাগে না আমার। আমার কি কোনো কিছুতে কম আছে যে ও আমাকে একটু আদর করতে পারে না? পারেই না যখন। আমার এই যৌবন ঝালা আমি কি করে বোঝাবো ওকে? অস্থির লাগতেছে শরীরটা।
বৌদি কি হলো, এভাবে বসে আছেন? দেখলাম দেখলাম দাদা বাইরে ঘুমাইতেছে, কিছু সমস্যা হয়েছে?
কিছু হয়নি, তোমার দাদাকেই জিজ্ঞেস করতে তাই ভালো ছিল।
না, দাদা তো ঘুমাইতেছে তাই জিজ্ঞাসা করি নাই, আপনার কাছে চলে আসছে সরাসরি। কি হয়েছে একটু বলেন না আমাকে।
দেখো তো আমার দিকে তাকিয়ে
বৌদি সি সি, এসব কি দেখাইতেছেন?
দেখো, হ্যাঁ আমার কি কোথাও কোনো কমতি আছে? হ্যাঁ আমার কি কোনো কিছু দেখতে খারাপ?
না বৌদি, তা কেন হবে
তাহলে তোমার দাদা কেন আমাকে একটু আদর্শ হক করে না? কেন বাইরে যেয়ে ঘুমাচ্ছে?
বৌদি, তাতে আমি কি করতে পারি?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমার ভালো লাগতেছে না। তোমার দাদা সে কবে আমাকে একটু ভালোবেসেছিল, এরপরে প্রত্যেকটা দিন এই পাশে ঘুরে শুয়ে পড়ে, আর আমি যন্ত্রণায় অস্থির হয়ে যাই, একটু ছুঁয়েও দেখে না আমাকে।
বৌদি তা তো আমি বুঝলাম, কিন্তু সেই জায়গায় আমি আপনাদেরকে কিভাবে সাহায্য করব?
তুমি কি কিচ্ছু বুঝো না আমি কি বলতে চাই?
আসলে যদি ক্লিয়ার করে না বলেন তাহলে বৌদি আমি বুঝবো না।
তোমার চোখ দিয়ে দেখো তো আমাকে কেমন লাগে।
ভালোই লাগে।
তাহলে তুমি কি পারো না আমাকে একটু ভালোবাসতে, আমার এই অভাবটা পূরণ করে দিতে?
রাম রাম রাম, সিসি বৌদি এসব কি বলতেছেন? আপনি হয়েছেন আমার বৌদি, আর আপনার সাথে আমি এসব কাজ করবো সেটা আমার দ্বারা হবে না বৌদি।
তাহলে আমি কি করব বলো? তোমার দাদা আমাকে সময় দেয় না, এদিকে তুমি তুমিও আমাকে একটু ভালোবাসতে পারবে না। আমি তো একটা মানুষ নাকি, আমি কি করব সেটা বলো।
বুঝতে পারছি বৌদি, এখন আপনি আমাকে এটাই বুঝাইতে চাইতেছেন যদি দাদা আপনাকে ভালো না বাসে, সময় না দেয়, তাহলে হয়তো দাদা সংসারটা ভেঙে আপনি চলে যাবেন।
হ্যাঁ, তোমার দাদা যদি আর বেশি দিন এরকম করে না, হ্যাঁ আমি তোমাদের এই সংসারে থাকবো না, আমি চলেই যাব।
না বৌদি, সেটা বললেন না। আপনি যদি আমার দ্বারাতে একটু সুখী হইতে পারেন আর আমার উসিলা যদি আপনাদের সংসারটা টিকে, তাহলে আপনি যেটা বলবেন বৌদি আমি সেটাই করব।
সত্যি বলতেছো?
হ্যাঁ বৌদি, কারণ আমার দাদাকে আমি অনেক ভালোবাসি। আর আসলে বৌদি আমি কিভাবে বলবো, আপনিও তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, রূপ আছে, যৌবন আছে। আসলে দাদাই বুঝে না, এমন একটা বউ যদি ঘরে থাকে তাহলে তাকে ভালোবাসতে হয়, আদর সোহাগ করতে হয়, আর অনেক কিছু করতে হয়। আমার দাদা সেসব বুঝে না, বুঝছেন? সমস্যা নাই বৌদি, যেহেতু আপনি আমাকে চান্স দিয়ে দিয়েছেন না, প্রত্যেক দিন আপনার যেটাই চাইবেন সেটাই আমি পূরণ করব। আপনি আর টেনশন করবেন না, এখন থেকে আপনি সবসময় আছি।
আচ্ছা ঠিক আছে,
তাহলে কি বেশি কথা বলবেন বৌদি, না আপনি যে অভাবটাই আছেন ওই অভাবটা পূরণ করবেন?
তাহলে আসো, এত দূরে কেন?
হুম, তা তো বুঝতে পারছি, মেয়ে মানুষের কথাই আছে না, বুক পাটে তো মুখ পাটে না, তাই না? আর বলতে হইব না বৌদি, বাবা আমি খুব ভালোভাবে পূরণ করে দিব।
হুম
বৌদি যা দিলেন না,
হুম হুম ঠাকুরপো, তুমি কি কোনো দিক থেকে কম?
না তা কম হবো কেন?
ঠাকুরপো,
জি বৌদি।
তোমার বয়স কম, একদম কচি। তুমি আমাকে আজকে যে সুখটা দিলে না, তোমার দাদা কখনো এই সুখটা দিতে পারেনি।
বৌদি আপনি যে কি বলেন না, আমার লজ্জা লাগে। আচ্ছা বৌদি আমি তাহলে আসি, পরে আবার আসবো।
আচ্ছা যাও। সত্যি ওর দাদার আগে যদি ওকে পাইতাম সাথে নিয়ে আসতাম। আচ্ছা যাই, একটু ফ্রেশ হয়ে নিই।